এখন বোঝা যাবে যে আবার যুদ্ধ শুরু হইলে কারা কারা যাবে যুদ্ধে, এটা মাফ হয়ে গেছে।
যারা যুদ্ধে যাবে না তারা কারো অপেক্ষায় থাকবে।
হ্যাঁ,
ভাই, আপনারা কি দাবি আদায় করতে আসছেন নাকি আপনারা ক্ষতি করতে আসছেন? যদি আপনাদের নিজেদেরকে ক্ষতি করতে না চান, আপনারা সাংবাদিকদেরকে জায়গা দেন। সাংবাদিকরা আপনাদের সাথে সবসময় ছিল, সবসময় ছিল সাংবাদিকরা। আগে সাংবাদিকরা আগে জায়গা দেবেন, তারপর আপনারা বলবেন। সরেন সরেন, এই দাদা গান্ধী স্যার ভিড় করা শুরু করেন, সব ঠিক হয়ে যাবে। ভাই, ক্যামেরার সামনে যারা আছেন একটু বসে যান, ক্যামেরার সামনে যারা আছেন একটু বসেন, বসেন।
এই যে মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি
ভাই, ক্যামেরার সামনে যারা আছেন বসেন।
হ্যাঁ জানি,
তাসলিমা মুন্নি মোটা হয়ে গেছে বেশি।
ভাই, ক্যামেরার সামনে বসেন, এটা বসেন বসেন বসেন।
কালকে জহির স্যার আসছিল বিকাল,
ভাই, সাংবাদিকরা আমাদেরকে যথেষ্ট হেল্প করছে।
জহির ভাই আছে, এখন আছে, জহির ভাই আছে এখন।
স্যার সাথে আমার দেখা হয়েছে,
এ ভাই শোনেন শোনেন, আমি একটা কথা বলি শোনেন। আমাদের টেলিভিশনের ভাইয়েরা মাল্টিমিডিয়ার জন্য দেখবে না, মাল্টিমিডিয়াকে সামনে বসতে হবে। আপনারা সামনের জায়গাটা ছেড়ে দেন আমাকে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি বললেন না, আপনি বললেন না। এ ভাই, আপনারা এই জায়গাটা খালি করেন, মাল্টিমিডিয়া এখানে বসবে, না হলে আমাদের টিভি ভাইদের সমস্যা হবে, আমরা নিতে পারবো না। এখান থেকে সরে যান আপনারা সবাই, শিক্ষকের সবাই এখান থেকে সরে যান, এখন এখান থেকে সরে যান। আপনাদের খবর নাই ভাই। মাল্টিমিডিয়া সাংবাদিক বৃন্দ আপনারা সামনে বসে যান, টেলিভিশন সাংবাদিক বৃন্দ আপনারা পিছনে থাকেন।
এক বোতল পানি দেবে। এই যে ঠেলা ঠেলি কি দেখছো? আমি এনে বসা ছিলাম আগের থাকতে বিদে পাইছি এটা, আমি যেন বসাইছিলাম।
আমাদের শেষ আপনারা আমাদেরকে সমর্থন দিয়েছেন, আপনারা বসেন বসেন বসেন। মাল্টিমিডিয়ার সাংবাদিক বৃন্দ আপনারা বসে যান, মাল্টিমিডিয়ার সাংবাদিক বৃন্দ আপনারা বসে যান। আর এটা একটু সরে দিতে হবে, এই জায়গাটা ফাঁকা করতে হবে, এই জায়গাটা ফাঁকা করতে হবে। স্যার এই জায়গাটা, স্যার এই জায়গাটা, স্যার এই জায়গাটা, স্যার এই জায়গাটা যারা পাশে আপনারা একটু খালি করে দেন,
এনে লাইভ দিছি, এনে কল দিছে। এই হলো এটা সন্তুবাবু, এই আর কি।
একটু খালি করে দেন। মাল্টিমিডিয়ার সাংবাদিক বৃন্দ আপনারা একটু বসে যান। আর স্যার আপনারা যারা আছেন এটা একটু খালি করে দেন স্যার, স্যার এই জায়গাটা একটু খালি করে দেন,
হ্যাঁ, সামিনা হাসছে বাংলাদেশ,
খালি করে দিতে হবে।
কাঁদছে শহীদ মিনার।
আপনারা একটু বসে যান ভাই, ভাই একটু বসে যেতে হবে একটু প্লিজ।
ওরাও সেই কথা বুঝ গেল।
আমাদের সামনে আর্মি
আমরা সাপোর্ট দেবো। পানি পানি মারছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে লাও, ছায় যাই। রোদে বেহুশ হয়ে যাব, তার সাথে ছায় চলে যাই। হাত পা চলে না, শরীর কাঁপে।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা শান্তভাবে বসেন।
এই যে আজি দিয়ে উনি হয়তো সর্বোচ্চ 3-4 মিনিট কথা বলবে।
সাংবাদিক ভাইদেরকে আপনারা একটু আমাদের ফুটেজগুলো নেওয়ার জন্য সহযোগিতা করেন। আজকে আমাদের আন্দোলন সফল হওয়ার ক্ষেত্রে আমাদের যে সাংবাদিক ভাইদের অবদান কোনো অংশে কম নয়।
শোনায়, কথা শোনায়, আসেন।
আমি মনে করি এই আন্দোলন সফল হওয়ার ক্ষেত্রে আমাদের সাংবাদিক ভাইদের অনেক অবদান, আমি বিশ্বাস করি।
ও রোদে তো পড়ে যাওয়ার উপক্রম হয়েছে।
আমি আমার জায়গা থেকে সবসময় চেষ্টা করেছি আমাদের সাংবাদিক ভাইদেরকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করার জন্য। এরপরও আমাদের জায়গা থেকে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে থাকে, আপনাদের ভাই হিসাবে আমাকে ক্ষমা করবেন, আমার ভুলকে ক্ষমা করবেন। আমি আবার বলছি।